পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল পবিত্র রথযাত্রা। এই পবিত্র দিনে পরম দয়ালের শ্রীচরণে উৎসর্গ করুন এই তিনটি জিনিস। রথযাত্রা একটি বিশেষ পুণ্যতিথি। এই তিথির মাধ্যমে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা নগর ভ্রমণ করেন বলে প্রচলিত আছে। রথ হল জয়ের প্রতীক। কথিত রয়েছে, রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্ত শুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন, তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। রথযাত্রা উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে। কথিত রয়েছে, সেই সময় সেখানে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন দেখেছিলেন বিষ্ণু মন্দির তৈরি করার। মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি ঘিরে বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করে ফেলেন ইন্দ্রদ্যুম্ন। সেই কারণেই দেবদেবীদের সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। এদিকে আরও কথিত রয়েছে যে শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথে চড়ে দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনেই মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকেই রথযাত্রা বলা হয়। এর 7 দিন পর মন্দির থেকে দেবতার ফেরার যাত্রাকে উল্টো রথ যাত্রা বলা হয়। রথযাত্রা অত্যন্ত একটা পবিত্র দিন বলেই শাস্ত্রে উল্লেখিত রয়েছে। তাই তো রথযাত্রার দিন আমাদের কিছু পবিত্র কর্ম পালন করতে হবে। এর মধ্য দিয়ে আমরা সহজেই আমাদের ভাগ্যকে জয় করে নিতে পারি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিশেষ কিছু বিধিবিধান কিন্তু আমাদেরকে দিয়েছেন। এই যে রথযাত্রার কথা বলা হচ্ছে, রথকে জয়ের প্রতীক বলা হচ্ছে, অর্থাৎ এই রথে চললেই আমরা কিন্তু প্রকৃত জয়লাভ করতে পারবো। কথিত আছে যে রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়। রথ দেখলে কি আধ্যাত্মিক জ্ঞান অর্থাৎ জয়ের যে প্রতীক, সেই জয়ের প্রতীককে যদি আমরা সাথে নিয়ে চলি, তাহলে তো আমরা অতি অবশ্যই আধ্যাত্মিক জ্ঞানের বৃদ্ধি ঘটাতে পারবো, আমাদের চিত্তশুদ্ধি ঘটবে। পরমদয়াল বলছেন, এই যে সৎসঙ্গের রথ, এটা কিন্তু এগিয়ে চলেছে। সৎসঙ্গের রথ কিন্তু কখনো থেমে থাকবে না। আর এই সৎসঙ্গের দড়ি যারা টেনে নিয়ে চলবেন, তারা কিন্তু অতি অবশ্যই তাদের আত্মশুদ্ধি ঘটিয়ে জ্ঞানকে বৃদ্ধিপ্রাপ্ত করে এগিয়ে চলতে পারবেন। আর যারা এই রথ টানার সময় দেখবেন সেই রথ টানাটা, তারাও যে তাদের জীবনকে ধন্য করে তুলতে পারবেন সে বিধান কিন্তু, তারাও যে তাদের অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটাতে পারবেন। তাই সৎসঙ্গের আশ্রয় কিন্তু সবার আগে গ্রহণ করা লাগে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, প্রকৃত যদি জীবনকে রথের মতো গতিশীল করতে চাও, জয়ের প্রতীক যে রথ, প্রকৃত যদি জয়লাভ করতে চাও, তাহলে কিন্তু প্রকৃত রূপে সদ্গুরু শরণাপন্ন হয়ে সৎ নাম মননের মধ্য দিয়ে নিজের উন্নতিকে সাধিত করতে হয়। আগামীকাল পবিত্র রথযাত্রার দিন আমাদেরকে কিন্তু বিশেষ কিছু কর্ম পালন করতে হবে। প্রত্যেকেই কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অতি অবশ্যই নাম জপ করতে ভুলবেন না। নাম জপ খুব করে করবেন, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, এই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই করবেন। সকালবেলা মায়েরা অতি অবশ্যই গৃহকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, গৃহের চারিদিকে গঙ্গাজলে ছিটে দেবেন। এছাড়া আপনাদের প্রত্যেকের বাড়িতে যদি তুলসী গাছ থাকে, সেই তুলসী গাছের গোড়ায় কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। গৃহের মধ্য থেকে সকল প্রকার ভাঙাচোরা পুরানো আসবাবপত্র যেগুলো আর কাজে লাগে না, যেগুলো গৃহের মধ্যে এমনিই পড়ে আছে, সেগুলো কিন্তু গৃহের বাইরে বার করে দেবেন। গৃহকে শুদ্ধ রাখতে হবে আর পুরো দিনভর কিন্তু পরম দয়ালের নাম জপ করতে হবে। মায়েরা সকাল সকাল স্নান সেরে অতি অবশ্যই কিন্তু সকালবেলা পরম দয়ালের শ্রীচরণে ফুল অর্পণ করবেন, তুলসীপত্র অর্পণ করবেন, এছাড়া চন্দনের ফোঁটা দেবেন। আর শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আপনারা অতি অবশ্যই বিশেষ কিছু জিনিস কিন্তু দিতে পারেন। আপনারা এই পবিত্র দিনে আপনাদের সকল মনস্কামনা পূরণের জন্য আপনাদের সাধ্যমতো ফল মিষ্টি দিয়ে তার ভোগ নিবেদন করবেন এবং অতি অবশ্যই পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে কিন্তু তাঁর চরণে প্রণাম নিবেদন করবেন। আপনারা কিন্তু এই দিন অতি অবশ্যই দান ধ্যান করবেন, মনটাকে পবিত্র রেখে সকল প্রকার অকর্ম দুষ্কর্মকে দূর করে নিজেদের মনকে সৎভাবে মানুষের সেবায়, জীব সেবায় লাগানোর চেষ্টা করবেন। এতে করে মহাপুণ্য কিন্তু আপনারা লাভ করবেন। আপনারা অতি অবশ্যই 108টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে পরম দয়ালকে কিন্তু পরাতে পারেন। এদিন 108টি পাতা না থাকলে অন্তত 54টি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। তবে তুলসী পাতা ফুটো করবেন না, তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করবেন। শাস্ত্রে আরো বলা হয়েছে যে রথযাত্রার দিন গাছ পোতা খুবই শুভ, তাই এই দিন পরিবেশের জন্য বা নিজেদের মঙ্গল কামনায় গাছ লাগাবেন এবং অতি অবশ্যই পুণ্য কর্ম করার মধ্য দিয়ে মন থেকে সকল প্রকার অহংকারকে দূর করে দান ধ্যান করতে কিন্তু ভুলবেন না। রথযাত্রার দিন আপনারা পরম দয়ালের নাম জপ খুব করে করবেন, সন্ধ্যাবেলা এবং সকালবেলা অতি অবশ্যই প্রার্থনা করবেন আর শাস্ত্র কিন্তু অধ্যয়ন করবেন, শাস্ত্র পাঠ করবেন। তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ নারীনীতি গ্রন্থগুলি অতি অবশ্যই পাঠ করবেন। এছাড়া তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধান কিন্তু যথাযথভাবে মেনে চলবেন। সবসময় মাথায় রেখে চলবেন যে এই যে রথের কথা বলা হচ্ছে, এটা হচ্ছে জয়ের প্রতীক, অর্থাৎ আমরা যে জয়ের লক্ষ্যে এগিয়ে চলেছি তার মূল চাবিকাঠি কিন্তু আমাদের হাতেই রয়েছে। আমরা যদি সৎসঙ্গটাকে রথ হিসেবে ধরে টানার কথা বলেছেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর। তিনি বলেছেন সৎসঙ্গের এই রথ কিন্তু থামানো যাবে না, এটাকে এগিয়ে নিয়ে চলতে হয়। এটা যারা এগিয়ে নিয়ে চলেন তারা তো মহাপুণ্য লাভ করেনি, আর যারা এই এগোনোটা দেখতে থাকেন তারাও মহাপুণ্যের অধিকারী হন, সকল পাপকে মোচন করে ফেলেন সহজে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের শ্রীচরণে আপনারা অতি অবশ্যই এই বিশেষ জিনিসগুলো উৎসর্গ করতে পারেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ লাভ করে আপনাদের জীবন ধন্য হয়ে উঠুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।